শ্রীকৃষ্ণের বাণী যা জীবন বদলে দিতে পারে, জীবন ও যুদ্ধের সংকটে। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মহাভারতের উত্তাল যুদ্ধক্ষেত্রে ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ অন্যান্য বীর যোদ্ধারা দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু এক ব্যক্তি যার মন হতাশা ও সংকটে পূর্ণ, তার নাম অর্জুন। এই যুদ্ধে অংশগ্রহণের জন্য সে প্রস্তুত ছিল, কিন্তু কিভাবে সে যুদ্ধ করবে, কেন করবে এবং এই যুদ্ধের পেছনে তার আদর্শ কী, সে সম্পর্কে তার মনে নানা প্রশ্ন। আত্মবিশ্বাস হারিয়ে অর্জুন তার রথের চাকা থামিয়ে দিয়েছিল। তার মন বিভ্রান্ত, সে তার নিজের ধন্যতা ও পতনের কথা ভাবতে শুরু করেছে। অর্জুনের মনোভাবের পরিবর্তন দেখে শ্রীকৃষ্ণ তার সাথী ও রথচালক নীরব দাঁড়িয়েছিলেন। শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের যুদ্ধে না নামা শুধু তার শারীরিক নয়, মানসিক ও আত্মিক সংকটের চিহ্ন। কিন্তু সেই সংকটই তো মানুষের আত্মবিকাশের সুযোগ এনে দেয়। তাই শ্রীকৃষ্ণ তার কাছে আসলেন, তার হৃদয়ের তিক্ততাগুলি বিশ্লেষণ করতে শুরু করলেন। অর্জুন বলেছিল, শ্রীকৃষ্ণ, আমি এই যুদ্ধ করতে চাই না। আমি জানি এই যুদ্ধে আমাকে আমার আত্মীয়, বন্ধু, শিক্ষক, স্বজনদের বিরুদ্ধে লড়তে হবে। তারা সবাই আমার কাছের, আমার পরিবার। তাদের হত্যায় আমি কিভাবে সুখী হতে পারব? শ্রীকৃষ্ণের মুখে এক গভীর হাসি ফুটে উঠল, কিন্তু তা ছিল সদয় হাসি। তিনি জানতেন অর্জুন একটি গভীর আধ্যাত্মিক সংকটের মধ্যে আছেন, যেখানে তার আত্মার প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া জরুরি। অর্জুন, শ্রীকৃষ্ণ বললেন, তুমি যাকে পরিজন মনে করো তাদের আত্মা কখনো মরে না। যে আত্মা একটি শরীরকে পরিত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে, সে কখনো মারা যায় না। তুমি যদি এভাবে চিন্তা করো, তবে তুমি এই যুদ্ধের পেছনে আত্মবিশ্বাস পাবে। এই প্রথম অর্জুন বুঝতে পারল যে যুদ্ধ তার দেহের নয়, তার আত্মার। কিন্তু এটি ছিল শুধু শুরু। শ্রীকৃষ্ণ আরও বললেন, তোমার কর্মে কোনো দোষ নেই অর্জুন। মানুষ তার কর্মের ফলের জন্য চিন্তা করে, কিন্তু প্রকৃত জ্ঞানী সে যে কর্মের প্রতি ভালোবাসা রেখে ফলের প্রতি মনোযোগ না দিয়ে কাজ করে। কর্মেই তোমার লক্ষ্য হওয়া উচিত, ফলের প্রতি আস্থাশীল হওয়া উচিত নয়। অর্জুন বিভ্রান্ত হয়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে আরও এক গভীর বাণী দিলেন, জীবনে যখন তুমি সঠিক পথ থেকে বিচ্যুত হও, তখন তোমার আধ্যাত্মিক জীবনের অভ্যন্তরীণ সংকট সৃষ্টি হয়। আমি তোমাকে সেই সংকট থেকে মুক্তি দিতে এসেছি অর্জুন।
এই কথাগুলি শোনার পর অর্জুন কিছুটা শান্তি পেল, তবে তার মন আরও গভীরে প্রবেশ করতে চাচ্ছিল। সে জানতে চেয়েছিল, হে শ্রীকৃষ্ণ, তুমি বলছো যে জীবন একজন সংগ্রামী যোদ্ধার মতো, তবে যদি মন অশান্ত থাকে তবে কি কাজ করা সম্ভব? শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, তোমার মন যদি অশান্ত থাকে তবে তোমার আত্মা তার সর্বোচ্চ অবস্থায় পৌঁছাবে না। শান্ত মনেই তোমার কাজের সঠিকতা রয়েছে। এটি অর্জন করতে হলে তোমাকে নিজের ইচ্ছাকে পরাস্ত করতে হবে এবং যখন তুমি নিজের উপর নিয়ন্ত্রণ রাখবে তখন জীবন একটি নির্দিষ্ট পথে চলবে। এই কথাগুলি শুনে অর্জুনের মধ্যে এক ধরনের দৃষ্টি এবং শক্তির প্রেরণা এল। সে এখন উপলব্ধি করতে শুরু করল যে শুধু বাহ্যিক যুদ্ধ নয়, বরং আত্মিক যুদ্ধই সবচেয়ে কঠিন। শ্রীকৃষ্ণের উপদেশ তার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিচ্ছিল। কিন্তু এটি ছিল শুধু প্রথম অধ্যায়। শ্রীকৃষ্ণ যখন আরও গভীর শিক্ষা দিতে শুরু করলেন, তখন অর্জুনের ভিতরে এক নতুন দৃষ্টি এবং শক্তি তৈরি হতে শুরু করল। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি যেভাবে চিন্তা করছো সে ভাবনা থেকে মুক্তি পেলে তুমি এক নতুন জীবন শুরু করতে পারবে। জীবনের প্রকৃত উদ্দেশ্য ও সত্যটি কি তা তুমি জানতে চাও। তোমাকে দেখাতে হবে যে তুমি নিজেই নিজের পুত্র, ভাই, বন্ধুদের চেয়ে বড়। এই কথাগুলি শোনার পর অর্জুনের মধ্যে একটি স্থিরতা এসেছিল। সে শ্রীকৃষ্ণের দিক নির্দেশনা গ্রহণ করেছিল এবং এবার সে বুঝতে পারছিল তার মানসিক দৃষ্টি কিভাবে পরিবর্তিত হচ্ছে। জীবন ছিল তার কাছে এখন এক নতুন শক্তি ও অনুপ্রেরণার উৎস। এই প্রথম অধ্যায়ে গীতা উপদেশের মূলে যে বাণী ছিল তা ছিল কর্মের প্রতি নিষ্ঠা এবং ফলের প্রতি অবিচল বিশ্বাস। যে ব্যক্তির মন শান্ত, সে জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক পথ খুঁজে পায় এবং তার সংকটের মধ্যেও সে আলোর দিকে এগিয়ে যায়। ভিডিওতে আরও এগাবার আগে যারা এখনও কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ রইল, আপনার মন থেকে একবার জয় শ্রী রাধাকৃষ্ণের জয় অবশ্যই লিখুন। গীতা উপদেশের আরেকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করা হবে, যেখানে শ্রীকৃষ্ণের বাণী অর্জুনের কাছে আরও গভীর এবং বাস্তবিকভাবে প্রভাব ফেলবে। দ্বিতীয় অংশে চলুন, যখন শ্রীকৃষ্ণ আরও বিস্তারিতভাবে অর্জুনকে যোগব্যায়াম এবং আত্মানুসন্ধানের বাণী দেবেন। গীতা উপদেশ, শ্রীকৃষ্ণের বাণী যা জীবন বদলে দিতে পারে। অধ্যায় দুই, আত্মবিশ্বাস এবং যোগের পথে। প্রথম অধ্যায়ের পর যেখানে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে তার সংকটের কথা জানায়, সে বুঝতে শুরু করেছিল যে যুদ্ধের মাঠে আসলে দেহের যুদ্ধ নয়, এটি আত্মার যুদ্ধ। কিন্তু শ্রীকৃষ্ণের বাণী অর্জুনকে শুধু এটাই বোঝাল না। এবার শ্রীকৃষ্ণ তাকে আরও গভীরভাবে তার বাণীর মাধ্যমে আত্মবিশ্বাস ও যোগের শক্তি জানাতে শুরু করলেন। অর্জুনের মনে এখনো অনেক প্রশ্ন ছিল।
যুদ্ধের মাঠে দাঁড়িয়ে যে মুহূর্তে তার মন ক্লান্ত, শরীর নিঃশেষিত, সে নিজেকে আবদ্ধ মনে করেছিল। তার কাছে যুদ্ধের আসল উদ্দেশ্য এখনও পরিষ্কার ছিল না। শ্রীকৃষ্ণ যখন তা বুঝলেন, তখন তিনি তার পরবর্তী বাণী দিলেন, যা অর্জুনের জীবনকে এক নতুন দিশায় পরিচালিত করেছিল। অর্জুন, শ্রীকৃষ্ণ বললেন, তুমি যদি সঠিকভাবে জীবনকে বুঝো, তবে তুমি বুঝবে যে এই দেহ একমাত্র বাহন। দেহের ওপর বিশ্বাস রাখো না, কারণ দেহ একদিন মরে যাবে। কিন্তু যে আত্মা এই দেহে বিরাজমান তা চিরকাল অমর। এই আত্মার প্রকৃতি হল সত্য, এবং তুমি যদি সেই আত্মাকে জানো, তবে আর কোনো দ্বিধা থাকবে না। অর্জুন মাথা নত করে শ্রীকৃষ্ণের বাণী শুনছিল। সে অনুভব করছিল যে তার দেহের ক্ষয়ক্ষতি, পরিবারের সদস্যদের প্রতি তার ভালোবাসা এবং যুদ্ধের প্রতি তার ভয় সমস্ত কিছুই এক সান্নিধ্যে একত্রিত হয়ে আসে। শ্রীকৃষ্ণের বাণী যেন তার দৃষ্টিকে পরিষ্কার করছিল এবং সে দেখছিল জীবন একটি অন্তহীন যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কর্ম গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ তখন আরও বললেন, অর্জুন, তুমি যদি সঠিকভাবে নিজের কাজ করার মনোভাব গ্রহণ করো, তাহলে তুমি আর কোনো কিছু থেকে বিচলিত হবে না। কর্মযোগ হল সেই পথ যেখানে কর্মের প্রতি নিষ্ঠা রেখে, ফলের প্রতি কোনো প্রত্যাশা না রেখে তুমি প্রকৃত শান্তি লাভ করতে পারো। অর্জুন কিছুটা তাৎপর্যপূর্ণ হয়ে বলল, হে শ্রীকৃষ্ণ, যদি আমি ফলের প্রতি কোনো প্রত্যাশা না রাখি, তবে কি আমি আমার পরিবারের জন্য এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারব? কি হবে তাদের ভাগ্য? শ্রীকৃষ্ণের মুখে এক কোমল হাসি ফুটে উঠল। তিনি বললেন, তুমি যে কাজ করবে তা তোমার ঊর্ধ্বতন কর্তব্য। তোমার লক্ষ্য হওয়া উচিত জীবনের সর্বোচ্চ সত্যকে উপলব্ধি করা। যখন তুমি আত্মবিশ্বাসীভাবে নিজের পথ অনুসরণ করবে, তখন ফল তোমার হাতেই আসবে। এই পথ হল ভক্তিযোগ, যেখানে তোমার প্রতি বিশ্বস্ততা থাকে এবং তুমি সবকিছুকে ঈশ্বরের হাতে সমর্পণ করো। এই সময় অর্জুন অনুভব করল যে শ্রীকৃষ্ণ শুধুমাত্র তাকে যুদ্ধের জন্য প্রেরণা দিচ্ছেন না, তিনি তাকে জীবনটাকে নতুন দৃষ্টিতে দেখার সুযোগ করে দিচ্ছেন। তার মধ্যে একটি আলোকিত অনুভূতি জন্ম নিয়েছিল। সে অনুভব করছিল যে যুদ্ধ শুধু বাহ্যিক নয়, এটি তার নিজের আত্মসমর্পণের যাত্রাও। শ্রীকৃষ্ণ তাঁর শিক্ষা চালিয়ে গেলেন, আত্মবিস্মৃতি থেকেই ভয়, সন্দেহ এবং কষ্টের সৃষ্টি হয়। যখন তুমি নিজের প্রকৃত আত্মাকে জানবে, তখন এই সংকটের সমস্ত প্রকার দূর হয়ে যাবে। তুমি শান্তি ও স্থিরতা পাবে। তোমার মন যদি অবিচল থাকে, তবে তুমি সর্বদাই সত্যকে পাবে এবং সঠিক পথ অনুসরণ করতে পারবে।
অর্জুন এবার আরও দৃঢ় মনে বলল, হে শ্রীকৃষ্ণ, আমি বুঝতে পারছি, কিন্তু আমি কিভাবে নিশ্চিত হব যে আমি সঠিক পথেই আছি? শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ উত্তর দিলেন, যখন তুমি নিজের কাজের প্রতি একাগ্র হবে এবং ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখবে, তখন তুমি জানবে যে তুমি সঠিক পথে আছো। তোমার মন যদি শান্ত থাকে, যদি তুমি শুধুমাত্র কর্মের প্রতি নিষ্ঠা রাখো এবং কোনো ফলের প্রত্যাশা না রাখো, তাহলে তুমি নিশ্চিতভাবে সঠিক পথেই এগিয়ে যাচ্ছ। এই বাণী অর্জুনের মনে গুস্থিতি ও আত্মবিশ্বাস এনে দিল। সে আর তার দুশ্চিন্তাগুলি নিয়ে কষ্ট পাবে না। সে বুঝতে পারল, যুদ্ধের আসল উদ্দেশ্য ছিল দেহের জন্য নয়, এটি ছিল আত্মার যুদ্ধ। এখন সে যুদ্ধ করতে প্রস্তুত ছিল, তবে শুধুমাত্র বাহ্যিক যুদ্ধ নয়, নিজের অন্তরের যুদ্ধ ছিল এক গুরুত্বপূর্ণ অংশ। শ্রীকৃষ্ণ তার বাণী সমাপ্ত করলেন, এখন তুমি বুঝতে পারো অর্জুন, তোমার দায়িত্ব শুধুমাত্র তোমার কর্মের প্রতি নিষ্ঠা রাখা, ফলের দিকে না তাকানো। তুমি এক আত্মবিশ্বাসী যোদ্ধা, যারা সঠিক পথে নিজের দায়িত্ব পালন করে, তারাই সত্যিকারের বিজয়ী। এবং এই শিক্ষা অর্জন করে অর্জুন ফিরে গেল যুদ্ধক্ষেত্রে। এবার তার মধ্যে এক অদ্ভুত শক্তি ও প্রেরণা ছিল। সে আর তার পরিবারের সদস্যদের হত্যা নিয়ে দ্বিধাগ্রস্ত ছিল না। সে জানত এটি শুধু একটি বাহ্যিক যুদ্ধ নয়, এটি ছিল আত্মার এক নতুন উপলব্ধি এবং ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা। অর্জুনের মন শান্ত ছিল, তার আত্মবিশ্বাস ফিরে এসেছিল। শ্রীকৃষ্ণের বাণী তার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। গীতার এই মহত্তম শিক্ষা আজও আমাদের জীবনে প্রভাব ফেলছে। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায় জীবনকে উপলব্ধি করার পথ কিভাবে সঠিকভাবে গ্রহণ করতে হবে। কর্মের প্রতি নিষ্ঠা, ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আত্মবিশ্বাস, এগুলোই জীবনকে বদলে দেওয়ার শক্তি। অর্জুনের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই এক একজন যোদ্ধা। আমাদের জীবনের যুদ্ধ, আমাদের সংকট, আমাদের দুশ্চিন্তা সবই আমাদের আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের পরীক্ষার অংশ। শ্রীকৃষ্ণের বাণী আমাদের পথ প্রদর্শন করে যাতে আমরা নিজেদের আত্মাকে জানি এবং শান্তি ও স্থিরতার মধ্যে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি। এটাই ছিল গীতা উপদেশের অমূল্য পাঠ যা শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন এবং যা আজও মানুষের জীবনকে আলোকিত করে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।